কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাঠ সাত। তাকে সাহায্য করেন যে তাকে সাহায্য করে। নিশ্চয় আল্লাহ শক্তিমান, পরাক্রমশালী। এ আয়াতের আলোকে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় খণ্ডযুদ্ধে অভিযান প্রেরণ করেছেন। যথা ক সারিয় ন্যাহ সাইফুল বাহার সেনাপতি হজরত হামজা বিন আব্দুল মুত্তালিব। এক রমজান এক হিজরি ছয় দুই তিন খ্রিস্টাব্দ ইসলামের সর্বপ্রথম পতাকা তিনি সেদিন বহন করেন। অভিযানে অংশগ্রহণকারী তিন শূন্য জন মুহাজির। বিরোধী দল কোরাইশ তিন শূন্য শূন্য জন। নেতৃত্বে আবু জাহল। সিরিয়া থেকে তারা আগমন করে। যুদ্ধ সংগঠিত হয়নি। খ সারিয় ন্যাহ খণ্ডযুদ্ধ উবাইদা বিন হারিস এক হিজরি শাওয়াল মাস এপ্রিল ছয় দুই তিন খ্রিস্টাব্দ। ছয় শূন্য জন অভিযাত্রীর সকলেই ছিলেন মুহাজির। কোরাইশের পক্ষে ইকরামা বিন আবু জাহল তীর নিক্ষেপ করে। সাদ বিন আবু ওয়াক্কাস ইসলামে প্রথম তীর বিদ্ধ হন। গ সাদ বিন আবু ওয়াক্কাস খণ্ডযুদ্ধ এক হিজরি জিলকদ মাস। একে খায়সাস খণ্ডযুদ্ধ বলা হয়। জিলকদ হিজরি এক মুসন মে ছয় দুই তিন খ্রিস্টাব্দ। সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাস। দুই শূন্য জন অশ্বারোহী। এক সাত রমজান বিখ্যাত বদর যুদ্ধ সংঘটিত। ক আবুয়া গাওয়া দুই এ হিজরি সফর মাস আগস্ট ছয় দুই তিন খ্রিস্টাব্দ সংগঠিত হয়। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সেনাপতি, সাদ বিন উবাদাহ মদিনার অস্থায়ী গভর্নর নিযুক্ত। কোরাইশ বাহিনীর সাক্ষাৎ হয়নি। সেনাপতি হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু। খ গাওয়া বুয়াত দুই এ হিজরি রবিউল আওয়াল মাস দুই সেপ্টেম্বর ছয় দুই তিন খ্রিস্টাব্দ। সেনাপতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। বাহিনী দুই শূন্য শূন্য জন। কোরাইশ দুই পাঁচ শূন্য শূন্য জন। যুদ্ধ হয়নি। গে জুল উশাইয়াহ গাজওয়া দুই এ হিজরি জমাদিউল আওয়াল ও সানি নভেম্বর ডিসেম্বর ছয় দুই তিন খ্রিস্টাব্দ। সেনাপতি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। ঘ এক বদর গাওয়া যুদ্ধ জুল উশাইয়াহ থেকে প্রত্যাবর্তনের পর এক শূন্য দিনের মধ্যে সংঘটিত হয়। জায়েদ বিন হারেস মদিনার অস্থায়ী গভর্নর। সেনাপতি হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। পতাকাবাহী হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। নে নাকলাহ খণ্ডযুদ্ধ দুই এ হিজরি রজব জানুয়ারি ছয় দুই চার খ্রিস্টাব্দ। সেনাপতি আবদুল্লাহ বিন জাহাশ। এক দুই জন সৈনিক প্রতি দুজনে একটি উট। চ বদর যুদ্ধ হক ও বাতিলের দ্বন্দ্বে ইসলামের ইতিহাসে এটি প্রথম যুদ্ধ। এ দিবসকে ইয়াউমুল ফুরকান তথা পার্থক্যকারী দিবস বলা হয়েছে।
মূলত এদিনই হক ও বাতিল আলাদা হয়ে যায় এবং সত্যের বিজয় ঘোষিত হয়। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আবু সুফিয়ানের কাফেলার সংবাদ পৌঁছলে তিনি সাহাবিদের নিয়ে পরামর্শ করেন। একই সাথে আবু জাহলের নেতৃত্বে সংগঠিত এক শূন্য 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 চাইতেও বেশি রণকৌশলী সৈনিকদের সমাবেশ ও প্রস্তুতির কথা তার নিকট অজানা ছিল না। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুটি ঝুঁকি সামনে নিয়ে পরামর্শ নিলেন। হজরত মিকদাদ বিন আসওয়াদের বক্তব্য ছিল তাৎপর্যপূর্ণ। তিনি জিহাদে অংশগ্রহণের দ্বিপ্রত্যয় ঘোষণা করলেন। সাদ বিন মায় এর বক্তব্য ছিল অতীব গুরুত্বপূর্ণ। তিনিও জিহাদে অংশগ্রহণের দ্বিপ্রত্যয় ঘোষণা করলেন। তিনি বললেন, আপনি যদি সাগরে ঝাঁপিয়ে পড়তে বলেন তবুও আমরা পিছপা হব না, একজনও পেছনে থাকবে না। দুই হিজরি আট রমজান প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের নিয়ে যুদ্ধে বের হলেন। মদিনার অস্থায়ী গভর্নর হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম। সেনাবাহিনী তিন এক তিন মতান্তরে তিন এক চার জন, আট তিন জন মুহাজির, বাকি সব আনসার, এক সাত শূন্য আউস এবং ছয় এক জন খাজরাজ গোত্রের লোক। মুসলিম বাহিনীর সাথে আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলার সাক্ষাৎ হয়নি। এদিকে জামশাম বিন আমর আলগিফারি মক্কায় রওয়ানা হলেন এবং উটের আসন উল্টিয়ে দিয়ে বিপদ সংকেত ঘোষণা করে বললেন, তোমাদের সম্পদ আবু সুফিয়ানের হাতে, মুহাম্মদ ও তার সাথীরা কি করল জানি না, সাহায্য চাই, সাহায্য চাই। এক হাজার সৈন্য বেরিয়ে পড়ল। মদিনা অভিমুখে যাত্রা শুরু করে। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এ সংবাদ যথাসময়ে পৌঁছে। তিনি সাহাবিদের নিয়ে অগ্রসর হয়ে বদর প্রান্তরে পৌঁছেন। রাতে বেলায় তিনি দোয়া করেন। মহান আল্লাহ প্রবল বর্ষণের মাধ্যমে মুসলিমদের তাঁবুর পাশে জমিন শক্ত করে দেন আর কাফেরদের স্থান পিচ্ছিল করা হয়। সাত শূন্য জন কাফির নিহত ও সাত শূন্য জন বন্দী হয়। এক চার জন মুসলমান শাহাদাত বরণ করেন। দুই পাঁচ রমজান বনি সুলাইমের বিরুদ্ধে অভিযান ও কাদর নামক একটি জলাশয় অধিকার। ফেতরা দান ও ঈদের জামায়াতের প্রচলন। শাওয়াল বনু কাইনুকার সাথে সারিয় নেহে সালিম ইবনে উমাইর। জিলহজ আবু সুফিয়ানের দুশ অশ্বারোহী বাহিনীর পশ্চাদ্ধাবনের উদ্দেশ্যে সাবিক অভিযান। ছয় দুই ছয় খ্রিস্টাব্দ তিন হিজরি বয়স পাঁচ ছয় বছর গাতফান গোত্রের বিরুদ্ধে যুদ্ধ অভিযান। আবু লুবাবা বিন মুনইর সিদ্ধান্ত এক পাঁচ দিন অবরোধ। বনু কাইনুকা নামক ইহুদি গোত্রের বিশ্বাসঘাতকতা। ইহুদি কবি কাব ইবনে আশরাফের প্রাণদণ্ড। রবিউল আওয়াল সারিয় নেহে মোহাম্মদ বিন মাসলামা আনসারি অনুষ্ঠিত। জমাদিউল আওয়াল গাজওয়ায়ে বনি সুলাইম অনুষ্ঠিত। আমর ইবনে উমাইয়া ও উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু প্রমুখের ইসলাম গ্রহণ। জমাদিউস সানি আবু সুফিয়ানের ব্যবসায়িক কাফেলার বিরুদ্ধে অবরোধ। এক এক শাওয়াল বিখ্যাত ওহুদ যুদ্ধ সংঘটিত।
বনি আমরের প্রবঞ্চনা। হামজার রাদিয়াল্লাহু আনহু শাহাদাত। সাত শূন্য জন মুসলিম সৈনিকের শাহাদাত, চার জন বন্দী। কোরাইশদের বিরুদ্ধে বাহরানে ফর উ অভিযান। আজাল ও কারাহ গোত্রদ্বয়ের আমন্ত্রণে ছয়জন সাহাবীর রাজি সফর এবং রাজি সফরকারী শহীদ ছয়জন সাহাবী। এক হজরত মুরশাদ ইবনে আবু মুসাদ রাদিয়াল্লাহু আনহু।